আমাদের কম বেশি সবারই বিকাশ অ্যাকাউন্ট আছে। সো পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে এজেন্টের মাধ্যমে কিভাবে আমরা ক্যাশ আউট করব, এটি হতে পারে বিকাশ অ্যাপস ইউজ করে অথবা হতে পারে কোনো বাটন ফোন ইউজ করে। সো আমি আজকের ভিডিওটিতে এই পুরো বিষয়টি আলোচনা করব। সো ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে আপনারা বিকাশ অ্যাপস দিয়ে অথবা বাটন ফোন দিয়ে ক্যাশ আউটের ফুল বিষয়টা আপনারা জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা বিকাশের যে অ্যাপসটি আছে এটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং কি লগ ইন করে নেবেন। তো আমার এগুলো করা আছে, আমি সরাসরি বিকাশ অ্যাপসে আমি চলে যাব। তো বিকাশ অ্যাপসে ক্লিক করার পরে এখানে আপনার পিন দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিনটি আছে এটি দিয়ে আমি লগ ইন করে নিলাম। সো লগ ইন করার পরে এখানে আপনারা অনেক ফিচার দেখতে পারবেন। হ্যাঁ, তো এই জায়গাতে আমি যেটা করব, আমাকে কিন্তু ক্যাশ আউট করতে হবে এজেন্টের মাধ্যমে, এজেন্ট থেকে। সো আমি ক্যাশ আউট এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ আউটের যে ইয়াটা আছে, মেনুটা আছে, এটি দিয়ে করতে পারেন, অথবা নিচে দেখেন কিউআর কোড ইউজ করেও কিন্তু আপনারা করতে পারেন। তো আমি কিউআর কোড না, আমি নাম্বার ইউজ করে করবো। সো ক্যাশ আউটে ক্লিক করার পরে এখানে আমার এজেন্ট নাম্বারটা দিতে হবে। তো আমার এজেন্ট নাম্বারটি আপনারা দিবেন, আর আমার এটা কপি করা ছিল, আমি সরাসরি পেস্ট করে নেব। সো চাইলে আপনারা ওইটা করতে পারেন। তো আমি কপি পেস্ট করে এখানে দেখুন অ্যামাউন্ট, আমি কত টাকা ক্যাশ আউট করব। সো আমি এখানে ক্যাশ আউটের অ্যামাউন্টটা দিয়ে দিলাম। আমি টেস্ট পারপাস বা আমি সরাসরি এই ট্রানজাকশনটা করে দেখাবো। সো 500 টাকা আমি দিয়ে দিলাম। তো 500 টাকা দিয়ে দেওয়ার পরে এখানে কত টাকা চার্জ কাটবে, টোটাল কত টাকা কাটতেছে সবকিছু দেখাবে। এখন যেটি করতে হবে, আপনাকে পিন দিতে হবে। বিকাশের যে পিনটি আছে, বিকাশের পিনটি দেওয়ার পর প্রসেসে ক্লিক করতে হবে এবং কি নিচে এই জায়গায় ট্যাপ করে ধরে থাকতে হবে। তো ট্যাপ করে ধরে থাকলে দেখেন ট্রানজাকশনটি সাকসেসফুল হয়ে যাবে এবং কি যে ট্রানজাকশনটি আছে এটা চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি যেটি করেছিলাম বা আমি যেটি করে থাকি, সরাসরি আপনারা ফুল ট্রানজাকশনের সবকিছু আপনারা শেয়ার করে নেবেন ওই ট্রানজাকশনটা। সো এটি করার জন্য আমি ট্রানজাকশনে চলে গেলাম। ট্রানজাকশনে যাওয়ার পরে এখানে দেখেন সবগুলো ট্রানজাকশন দেখাচ্ছে। সো এই যে উপরে যে ট্রানজাকশনটা আছে 500 টাকার, এটি কিন্তু আমি ট্রানজাকশনটি এই মাত্র করলাম। সো এটিতে আপনারা ওই দেখেন নিচে একটা তীর চিহ্ন আছে, হ্যাঁ, তীর চিহ্নতে আমি ক্লিক করলাম, এই জায়গায় দেখাচ্ছে। তারপরে শেয়ারিং এ ক্লিক করতে হবে। এখন এই শেয়ারিং এ ক্লিক করার পরে বা শেয়ারে ক্লিক করলে আপনি যে কোনো মাধ্যমে, আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা যে কোনো মেসেঞ্জার। সো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করব। সো হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম।
এটি অবশ্য আমার অন্যান্য ভিডিওতেও দেওয়া আছে আপনারা কিভাবে স্টেটমেন্টটা শেয়ার করবেন। সো এই জায়গায় নাম্বারটি সিলেক্ট করতে হবে। নাম্বারটি সিলেক্ট করার পরে হোয়াটসঅ্যাপে তারা নিয়ে গেল, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার ইনবক্সে এটি চলে গেল বা আমি সেন্ড করে দিলাম। তো এভাবে চাইলে কিন্তু আপনারা এই বিকাশ অ্যাপস ইউজ করে খুব সহজেই ক্যাশ আউটটি করে ফেলতে পারেন। তো এটি তো আমরা বিকাশ অ্যাপস দিয়ে দেখলাম। এখন অনেকের হয়তো বা বিকাশ অ্যাপস নেই, সেক্ষেত্রে কি হবে, তাদের যে ইয়াটা আছে, কোডটা আছে বিকাশের, সেই কোড ইউজ করে বাটন ফোন দিয়ে আপনারা অনায়াসে ক্যাশ আউট করে ফেলতে পারবেন। তো এটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, প্রথমে তাদের যে কিউআর কোডটা আছে, ইউএসডিটি কোড যেটা বলে, 247# দিয়ে আপনাকে কল দিতে হবে যে সিমটিতে বিকাশ আছে ওইটি দিয়ে। তো আমি বিকাশের যে সিমটি আছে ওটা দিয়ে আমি কল করলাম, করার পরে বিকাশের সাইটে নিয়ে যাবে। তো ওদের যে মেনুগুলো আছে এই জায়গায় শো করবে, একটু সময় লাগতেছে। হ্যাঁ, এই জায়গায় দেখেন তাদের 10টা মেনু আছে। সো আমি যেটি করব যে ক্যাশ আউট করতে হবে। হ্যাঁ, ক্যাশ আউট আছে কোথায়? 5-এ। তো আমি 5-এ করে আমি সেন্টে ক্লিক করলাম 5 চেপে। এবারে দেখেন আমি কিন্তু এজেন্টের মাধ্যমে করব। সো এই জায়গায় কিন্তু অনেকভাবে করা যায়। সো আমি এজেন্টের মাধ্যমে করবো, এজেন্ট আছে 1-এ, 1 আমি করে সেন্টে ক্লিক করলাম। এবারে এজেন্টের যে নাম্বারটি আছে, সো নাম্বারটি দিতে হবে। সো আমার যেহেতু এটা কপি করা ছিল, আমি সরাসরি এই জায়গায় পেস্ট করে দিব। হ্যাঁ, তো আপনারা এটা পেস্ট করে দিতে পারেন এবং কি সেন্ডে ক্লিক করতে হবে। তো সেন্ডে ক্লিক করার পরে আপনার যে ইন্টারফেসটা আসবে, এখানে অ্যামাউন্ট দিতে হবে। অ্যামাউন্ট আমি টেস্ট পারপাস 100 টাকা দিলাম, দেওয়ার পরে সেন্ডে ক্লিক করলাম। এরপরে যেটি করতে হবে, আপনাকে এই জায়গায় পিন দিতে হবে। আপনার বিকাশের যে পিনটি আছে এই পিনটি দিয়ে আপনার সেন্ডে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আপনার ট্রানজাকশনটি সাকসেসফুল হয়ে যাবে। সো এভাবেই চাইলে আপনারা বিকাশের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে আপনি অ্যাপস দিয়ে বা বাটন ফোন দিয়ে কিন্তু আপনি ক্যাশ আউটটা করে ফেলতে পারতেছেন। সো এটিতে যদি কোনো প্রকার প্রবলেম হয় বা আপনার দেখা গেল ট্রানজেকশন আপনার হচ্ছে না, সেক্ষেত্রে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট সলিউশন করে দেওয়ার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন।